তো আজকে আমরা West Bengal Board of Secondary এডুকেশনের পাতা নম্বর 417 ম্যাথামেটিক্স পেজ, হ্যাঁ, পেজ নম্বর 417, মালদা জেলা স্কুলের একটা টেস্ট নিয়েছিলাম, সেইটা খাতাটা চেক এবং কীভাবে খাতা সাজানো হয় অঙ্কের, সেইটার জন্য আপনারা সবাই দেখতে পারেন ভিডিওটা, যারা মাধ্যমিক পরীক্ষার্থী। 2024-25 সালের West Bengal Board of Secondary Education পর্ষদের টেস্ট পেপার, পেজ নম্বর 417 খুলবে সবাই। তো অঙ্ক পেজটা পুরোটাই পরীক্ষা নিয়েছিলাম একসাথে, দেখছি একটা খাতা চেক করা হচ্ছে, সেই খাতাটা দেখবেন আপনারা। দেখো, প্রথমে যেটা <clears throat> 1 নম্বরের দাগে ছটা কোশ্চেন দেই এমসিকিউ, <clears throat> সেইটা <clears throat> শুধু উত্তর লিখবে এইভাবে, ও 6 6 পেয়েছে। তারপরে দেখো দুইয়ের দাগের যেটা ড্যাশ পূরণ আছে, সবাই মিলাবে, বিভিন্ন অঙ্ক দেওয়া আছে, অঙ্কটা তোমরা মিলাই মিলাই যেতে পারো স্ক্রিনশট করার পর। সেখানে উত্তর লিখেছে, এই উত্তরটা 180 বাই পাই হইতো, আর এটা উত্তরটা বইয়ে 4 দিয়ে আছে, কিন্তু এটা 5.5 হবে। 1 থেকে 10-এর সংখ্যাগুলোর গড় দিয়েছে, তো উত্তরটা ভুল ছিল। আর বাকি সব 5 পেয়েছে, ছটাই করে দিয়েছে, একটা এক্সট্রা করেছে। সত্য মিথ্যা একটা করে নাই, দেখো চারের দাগেরটা দেখতে পাচ্ছ পরিষ্কার, বাকিগুলো করেছে, কাছ থেকে নেবে ক্যামেরাম্যান। তো 5-এ 5 পেয়েছে। এইভাবে তিনটে এক কাছে হয়ে গেল, মোট তো 6, 5 আর 5, 5 5-এ 10, 16 নম্বরের পরীক্ষা এইটুকুর মধ্যে। দেখো 16 নম্বর পরীক্ষাটা এইটুকুর মধ্যে হয়ে গেছে। এবারে 2 নম্বরেরগুলোর জন্য এই যে সমাধান বা রাফ, এটা রাফও লিখতে পারে, আমি বলেছি এর আগেও। আর এইগুলো এদিকে ডান দিকে উত্তর লিখেছি, যতটুকু রাফ দরকার ততটুকু 2 নম্বরের জন্য, যেটা এসএকিউ, মানে একটু করে দেখাতে হবে। এই কোয়েশ্চেনগুলো চারের দাগের কোয়েশ্চেন, চারের দাগের 12টা অঙ্ক দিই, 8-10টা করতে হয়, দুটো ছাড়া যায়, হ্যাঁ, যে কোনো দুটো অঙ্ক তুমি ছাড়তে পারো। তো ও টোটাল <clears throat> এগুলো তো 16-তে 16ই পেয়েছে, 6 5-এ 10 আর 5, দেখো এটা তো 5-এ 5 পেয়েছে, 5 5-এ 10, যে পরীক্ষা দিয়েছে সে এখানে 16 নম্বর পেয়েছে। আবার এইটার থেকে একটা অঙ্ক ভুল গেছে আর এই লাস্টেরটা, হ্যাঁ, 10-এর দাগের অঙ্কটা দেখো, 10-এর দাগের অঙ্কটাও অ্যাটেম্প করতে গেছিল, একটা কোণকে ডিগ্রিতে প্রকাশ করি, কোণের রেডিয়ান মান আর, আর বাই ডি এর মান, এটা আমি করে দিচ্ছি অঙ্কটা। দেখো, দেখো <clears throat> decay যদি তুমি রেডিয়ানে নিয়ে যাবে, এই পাতা এই ফাঁকটাই করছি আমি, ডিকে যদি রেডিয়ানে নিয়ে যাবে, ডিটা ডিগ্রিতে দিয়েছে, রেডিয়ানে নিয়ে গেলে ওর মান হবে <clears throat> D pi by 180, তাহলে নিশ্চয়ই ডি পাই বাই 180 সমান আর, তাহলে বলো আর বাই ডি কত, পাই বাই 180 হবে না? আর এর নিচে ডিকে নিয়ে চলে যাও, তাহলে আর বাই ডি বাই করতে বলেছি, নিশ্চয়ই এটা রেডিয়ানে মান, ওই কোণটাকে রেডিয়ানে প্রকাশ করলাম। আমরা জানি ডিগ্রি সমান পাই বাই 180 দিয়ে কি ডিগ্রিকে রেডিয়ান করা যায়, যে কোনো 30 ডিগ্রি, 30 গুণিত পাই বাই 180 করে দিলে রেডিয়ান হয়ে গেল। তাহলে ওই শর্ত এবারে রেডিয়ান সমান ওইটা, তাহলে আর বাই ডি এর মানটা পাই বাই 180 হচ্ছে, এটা ভুল ছিল যে পরীক্ষার্থী দিয়েছে, তার জন্য ও এখানে 18 পেয়েছে টোটাল, 20-র মধ্যে একটা 2 কাটা গেছে, বাকি সুন্দর দেখো সাজানো গোছানো খাতা, খাতাটা এভাবে সাজাবে, এইদিকে উত্তর, এইদিকে সমাধান বা রাফ, বা রাফ লিখতে পারো, ঠিক আছে, যতটুকু প্রয়োজন একদম ছক কেটে 2 নম্বরের সব প্রশ্ন। হ্যাঁ, আর 1 নম্বরের খুব সুন্দর দেখো, 1 নম্বরেরগুলো সব এক পাতায় চলে এসেছে, 16 আর 20 মানে 36 নম্বরের যে পরীক্ষা সেটা এই পাতাটাতেই শেষ। দেখো এই পাতাটাতেই শেষ, এদিকে 2 নম্বর শেষ এক পাতায়, এই যে 1 2 3 4 5 6টা অঙ্ক, আর এদিকে করেছে 7 8 9 10টা অঙ্ক, 1 2 3 4 5, 6, 7, 8, 9, 10। তো একটা ও কাটা গেছে, ওই জন্য 18 পেয়েছে। খুব সুন্দর, এক পাতার মধ্যে, বেশি পাতা নষ্ট করে না, 18 পেয়েছে। এরপরও পাটিগণিতের যে অঙ্কটা করেছে দেখো, সেখানে পাটিগণিতের যে অঙ্কটা পড়েছিল পেজটা খুলবে আপনারা, হ্যাঁ, একটা ও অঙ্কটা করেছে, ওই দুইয়ের অঙ্কটা করেছে, কিছু টাকা 3 বছরে 944 টাকা, 25% বৃদ্ধি পেয়ে 980 টাকা হয়। তো সেই অঙ্কটা করেছে ও এইভাবে। এই সুদটা দেখাবে এখানে 944 মাইনাস পি, যদিও আমি 5-এ 5 দিয়েছি ওকে নাম্বার, এটা 5-এ 5, 6% করেছে, সব কিছু লিখেছে। এখানে একটা কাটাকাটি হয়েছিল, 5-এ 5-এ আমি দিয়েছি, ওটার জন্য নাম্বার কাটা যায়নি। দেখো তারপরে ও সেই দ্বিঘাত সমীকরণের বীজের অঙ্কটা ছিল, একটা বীজ আলফা একটা দ্বিগুণ হলো, তো এখানে শর্তানুসারে লিখতে বলেছিলাম ওকে, শর্তানুসারে লিখতে ভুলে গিয়েছিল, আলফা প্লাস 2 আলফা সমান মাইনাস বি বাই শর্তানুসারে লিখতে হবে এটা। তারপরে এটা 3-এ 3 দিয়েছি, ওটাকে মাধ্যমিকে যে পরীক্ষক সে এটা কেটে দিতে পারে, এই জন্য আমি এটা চেক করে দিয়েছি। এবার এখানে এক্স দিয়েছে করণীর অঙ্কটা 7-এর 1-এরটা, দেখো 7-এর 1-এরটা অ্যাটেম্প করেছে, তোমরা পেজটা খুলবে, পেজটা খুলে চেক করতে পারবে পুরো খাতাটাই। এইটাতে করেছে, তারপরে এক্স ওয়াইয়ের মান বাই করেছে, এটা বাই করেছে, পেজ নাম্বার 419 খুলো, এই অঙ্কটা দিয়ে আছে দেখো 7-এর দাগের 1-এর অঙ্কটা, এটা তো 3-এ 3 পেয়েছে, এই যে 3-এ 3। এরপর একটু কাটাকাটি করেছে, এরকম কাটাকাটি করবে না, আগেই ডিসিশন নেবে কোন অঙ্কটা করবো কোন অঙ্কটা করবো না, ঠিক আছে। তারপর করণীতে চলে গেছি ঝাঁপাই, তো করণীর অঙ্কটা মান নির্ণয় করেছে, সেটা 3-এ 3 পেয়েছে। হ্যাঁ, এটা ছিল 12-র দাগের 1-এর অঙ্কটা। ফির 12-র দাগের 2-এর অঙ্কটা অ্যাটেম্প করেছে, সেটা তো 3-এ 3 পেয়েছে। হ্যাঁ, সোজা অঙ্ক। এবার হাইট অ্যান্ড ডিস্টেন্স অঙ্কটা কাটা খেয়েছে, দেখো কী কারণে কাটা খেয়েছে। উন্নতি কোণের অঙ্ক ছিল, অঙ্কটা সবাই পড়বে। হ্যাঁ, 45 ডিগ্রি কোণ থেকে 30 ডিগ্রি হয়েছে, কিন্তু এখানে উন্নতি কোণটার জন্য তীর দিতেই হবে, তীর অবশ্যই করে দেবো, তীর চিহ্ন না দিলে আমি কেটে দিই, পুরো অঙ্কটা কাটা যায়। এটা খুব ইম্পর্টেন্ট তীর চিহ্নটা, উন্নতি কোণে তীর চিহ্নটা না দিলে আমি অঙ্কটা খাতা দেখবো না। ভাষা খুব সুন্দর দিয়েছিল, অঙ্কটা খুব করেও ছিল, উত্তরটাও মিলেছিল, কিন্তু এই ছবিটার জন্য ও পুরাটাই এখানে আমি ওকে 0 দিয়েছি, 0, কারণ তীর চিহ্ন দেয়নি। তীর চিহ্নটা একটা বিরাট ভাইটাল উন্নতি অবনতি কোণে, ঠিক আছে। এটা তো অবনতি কোণ হয়ে যেতে পারে এদিকে তীর দিলে, সেই জন্য এটা সাবধানে থাকতে হবে। আচ্ছা, এই অঙ্কটাতে এই আয়তনের ফর্মটা একেবারে উপরে দেখাইতে হবে, আয়তন ফর্মটা, এই জন্য আমি 4-এ 3 নিয়েছি। মানে এইটা আয়তন যে 100 পাইটা আয়তন দেওয়া আছে, কিন্তু 1/3 পায়ের স্কোয়ার ইন্টু 12টা যে আয়তন, ওইটা উপরে বলতে হবে একবার। আয়তন 100 পাই ঠিক ছিল, উপরে এইটাকে আয়তন বানাই তারপরে শর্তানুসারে করতে হবে, মানে শর্তানুসারে লাইনে যেতে হবে, ডাইরেক্ট এইটা টুকি দিলে নাম্বার কাটা যাবে। আমি ওকে 4-এর মধ্যে 3 দিয়েছি এখানে পরিমিতির অঙ্কতে। পরিমিতির যে সেকেন্ড অঙ্ক ছিল 14 দাগ 2, এটা 14-র 1 ছিল, 14-র 2, 14-র 2টাতে 4-এ 4 পেয়েছে ও, ঠিক আছে। আর উপাদ্য ঠিকই আছে, উপাদ্য বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক, এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট উপাদ্য, এই পেজেও ওইটা পড়েছিল, সেটাতেও করিয়েছে। উপাদ্য আমাদের ছিল কোয়েশ্চেন নাম্বার দিয়ে 9-এর দাগের 2, সেটাতে 5-এ 5 পেয়েছে।
আর তারপরে ছবি আঁকা দেখো, 12-র বর্গমূল দিয়েছিল, 12-র কী দিয়েছিল, মধ্য সমানুপাতি, 12-র বর্গমূল জ্যামিতিক উপায়। তো 12 সমান 4 গুণিত 3, রুট 12 লাস্টে 3.4 প্রায় লিখেছে একক। ওরাও সেমি দেয় নাই, তো আমরাও সেমি দিই নাই, ছবিটা করেছি, সবাই জানো নিশ্চয়ই প্রসেসটা। প্র্যাকটিস করবে, এই বর্গমূল থেকে কোশ্চেন আসতে পারে। এটাও 5-এ 5 পেয়েছে ও, এই যে 5-এ 5। বৃত্তস্থ সামান্তরিক আয়তক্ষেত্রে এক্সট্রা উপপাদ্য একদম বাচ্চা ছিল, সেইটাতে ছবি এঁকেছে, প্রমাণ করেছে, একদম সোজা। এটা 3-এ 3 পেয়েছে। আর তারপরে আর টাইম পাইনি, আমি তো 2.5 ঘন্টা টাইম দিয়েছিলাম ওকে, তারপরে টাইম পাইনি, ফলে আর বাকি অঙ্কগুলো করতে পারে না। এবং টোটাল ও পাইছে 90-এর মধ্যে 72, টোটাল 90-এর মধ্যে 72, তার মধ্যে এমসিকিউতে 34 পেয়েছে। আর বাকি 54 নম্বরের মধ্যে পেয়েছে, যে বাকি 54 নম্বর ব্রড কোশ্চেন, সেইখানে 4 আর 2-এ 6, 36 পেয়েছে এটাতে। 54 থেকে পেয়েছে 36, আর এমসিকিউ থেকে পেয়েছে 34, না ওটা থেকে 38 হতে হবে, ওটা থেকে 38 পেয়েছে 54 থেকে। ওই 54 নম্বরটা থেকে কাটা গেছে, লাস্টের তো মিন মিডিয়ান ওগুলা তো অ্যাটেন্ডই করতে পারে নাই। হ্যাঁ, পরিমিতি একটা 1 নম্বর কমবে, হাইট অ্যান্ড ডিস্টেন্স পুরো কাটা খাইছে। এইভাবে ওইখানে প্রায় ও অ্যাটেম্প দুটা 4 4 ছাড়িয়েছে, 8, পুরো 8 ছাড়িয়েছে। হ্যাঁ, 8 ছাড়িয়েছে, 4 4 8, এই দুটাই ছেড়ে দিয়েছে। আর এদিকে একটা ভুল গেছে পরিমিতি, পরিমিতি 1 নম্বর ভুল গেছে, আর 8 একে 9 গেল। আর ওইদিকে তোমার এইটা ওই হাইট অ্যান্ড ডিস্টেন্সটা কত গেছে? হাইট অ্যান্ড ডিস্টেন্সে 5 গেছে, হাইট অ্যান্ড ডিস্টেন্সে 13 নম্বর গিয়েছে ওইখানে, তাহলে 52 থেকে 13 বাদ দিলে 39 হয়। আর একটা কথা গিয়েছে 48 পেয়েছে, ঠিক আছে? হ্যাঁ, 3 নম্বর থেকে, ঠিক আছে। এইভাবে পরীক্ষা দিবে সবাই। সাজানো গোছানো খাতাটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। এটা ফুল যদি অ্যাটেম্প করা যেত তাহলে এইটুকু পাতার মধ্যে পরীক্ষাটা শেষ হয়েছে। 72 পেয়েছে, ঠিকই আছে, 90-এ 72। আর যদি ফুল অ্যাটেম্প করতে টাইমটা আর 3 ঘন্টা দিতাম তাহলে হয়তো আরও 8 পাইতেও, দুটো অঙ্ক তো ঠিক করতে আরও, ঠিক আছে। তাহলে ও 72 একটা 80 হয়ে যেত 90-র মধ্যে। হাইট অ্যান্ড ডিস্টেন্স ঠিক করলে ওইদিকে শর্ট কোশ্চেনটা একটা 2 ঠিক গেলে। আর একটা নম্বর কোথায় গিয়েছিল? 3 নম্বর করা নেই মনে হচ্ছে একটা নাকি? হ্যাঁ হ্যাঁ, 3-এর মধ্যে একটা ভুল গেছে। ঠিক আছে, সবাই এমনি পরীক্ষা দাও, অনেক প্র্যাকটিস করো, তাহলে এইসব ছোটোখাটো ভুলগুলো যেমন না হয়, 90-তে 90 যেমন উঠে রিটেন পরীক্ষায়, এটি আশা রাখি সবাই। ওকে, ভালো থাকবে।